ভিন রাজ্যে ফের খুন হলেন বাংলা শ্রমিক। বাংলাদেশি তকমা দিয়ে খুন করা হয়েছে বলে পরিবার সূত্র জানা গেছে। মৃতের নাম আলাউদ্দিন শেখ। সাঁইত্রিশ বছর বয়সী ওই ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পেশায় ফেরিওয়ালা ওই ব্যক্তি কাজের জন্য ঝাড়খণ্ডে গিয়েছিলেন। পরিবারের অভিযোগ, গত বৃহস্পতিবার তার ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, আলাউদ্দিনকে নৃশংসভাবে মারধর করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের শ্রমিক হওয়ার কারণেই তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ এবং অভিযুক্তদেরকে শাস্তির দাবিতে শুক্রবার সকালে রাস্তায় নামলেন সুজাপুর এবং কুমারপুরের বাসিন্দারা। জাতীয় সড়ক এবং রেল অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। বেলডাঙ্গা স্টেশনের কাছে ট্রেন অবরোধ পর্যন্ত করা হয়।
হচ্ছে যে ছেলেটা মরে গেল, তার দায় কে নেবে? দাবি তো পরের কথা। কালকে আমি যাব, কালকে আপনি যাবেন, আপনারও মরে তো ইয়ে মারা হবে, আপনাকেও মারা হবে বেঁচে বেঁচে। তখন আপনারা কি করবেন বলুন? আগামী দিনে যে বিপদ আসছে, এই বিপদ থেকে আমরা কিভাবে উদ্ধার হবো সেই আগে আমাদের ভাবতে হবে।
ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুর্শিদাবাদ জেলার বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। বাংলা ভাষীদের বেছে বেছে খুন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
আমাদের এই রাজ্যে এবং বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় লাখে লাখে পরিযায়ী শ্রমিক আছে। বাইরের রাজ্যগুলোতে আরএসএস, বজরঙ্গি দল, বিশেষ করে বজরঙ্গি দল যারা করে, আরএসএস বজরঙ্গি বালারা, ঠিক আছে, বিশ্ব হিন্দু পরিষদ, এইসব লোকরা ওখানে যাদের নিজস্ব ক্যাডার আছে, তারা এইসব লোকগুলোকে যারা পরিযায়ী শ্রমিক, যেহেতু তারা বাংলা ভাষায় কথা বলে, তাদের উপর একটা একটা আক্রোশ, তোমরা মুসলমান, তোমরা বাংলাদেশি, আর তোমরা বেঙ্গলে তোমরা এ করছো, তাই করছো, ওই করছো, এখানটাই সব হবে না, এখান থেকে তোমরা পালাও। মানে খুবই আক্রোশ তাদের, ঘৃণা।
ঘটনাস্থলে মোতায়েন করা হলো বিশাল পুলিশ বাহিনী, এলাকা থমথমে।